আসসালামু আলাইকুম। এখন দেখাবো হলো 28 ব্লেড 20 ঘোড়া দিয়ে, 25 ঘোড়া দিয়ে সরি, সাইফিং পাওয়ার টিলার, একেবারে অরিজিনাল শোরুম থেকে এখন বের করা হলো নতুন ইনটেক। এই যে পাঁচতলা সাইফিং, এই ব্যাক প্লেটটাও দেখিয়ে দিই, এর সাথে গাড়িটা দেখাই আগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ি, গাড়ির মনোগ্রাম বলেন আর হোক মনোগ্রাম বা এর যে চেনার উপায় এটাও দেখিয়ে দেবো বা জানিয়ে দেব। গাড়ির কোয়ালিটি এবং কালার A to Z দেখিয়ে দেবো। পাঁচতারা সাইফিং চিটাগং বিল্ডার প্রত্যেকটা জায়গায় আছে বলে থাকি সবসময়। তারপরে এই যে ডাবল চ্যাসিসের গাড়ি 28 ব্লেড 25 ঘোড়া দিয়ে আসছে আর কি। এই যে এখানে পাঁচতারা অরিজিনাল আর কি চিটাগং বিল্ডার্সের। গাড়ির বয়স কত সেটাও জানিয়ে দেবো। এই যে অনেক সময় দেখা যাচ্ছে যে এরকম হয়ে থাকে আর কি, রং উঠে যায় অনেক সময়, বৃষ্টি বা এরকম হয়ে থাকে আর কি, কালার অনেক সময় উঠে যায়। এটা হচ্ছে প্রিমিয়াম থাকবে, এখানে চেন থাকবে না, এইখানেও প্রিমিয়াম থাকবে, চেন থাকবে না। এটা এয়ার ক্লিনার, এই যে খাটও দেখতে পাচ্ছেন এইভাবে আসে আর কি। এই যে সাইলেন্সার, এই যে এইখানে দেখেন হচ্ছে সাইফিং পাঁচতারা দেখতে পাচ্ছেন, চ্যাসিস টায়ার, পিছনের ডোলটা এই যে দেখতে পাচ্ছেন এইভাবে ডোল থাকে বাঁকানো, এক কথা ডোলটা থাকে বাঁকানো। আর এটা ধরার তার কি ঘোরানোর জন্য অনেক সময়। এই যে এখানে ঢোলে স্পষ্ট লেখা আছে জিং জিয়াং নাকি জিং জিয়াং সাইফিং গ্রুপ আর কি, দেখতে পাচ্ছেন। গাড়ির বর্তমান মার্কেট প্রাইস কত এটাও জানিয়ে দেবো। এটা হচ্ছে 2,20,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস, আমরা বিক্রি করছি আর কি। তো আপনাদেরকে জানিয়ে দিলাম যে এটা গাড়িটার দাম হচ্ছে 2,20,000 টাকা। 28 ব্লেড 25 ঘোড়া দিয়ে সেটিং কমপ্লিট করে দিছি, দেখতে পেলেন। তো গাড়ির অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাড়ির এখানে আরেকটা জিনিস আপনাদেরকে স্পষ্ট জানিয়ে দেই, যে দেখতে পাচ্ছেন GN 181 23/9 release হয়েছে। ঘরে এসে অনেক সময় থাকে গাড়িটা আর কি, আমাদেরকে বিক্রি হয়ে যায় না, দেখা যাচ্ছে আগামীকাল গতকালকে নামছে আজকে বিক্রি হয়েছে এরকম না, অনেক সময় পড়ে থাকে, অনেক সময় কোম্পানিতে পড়ে থাকে আর কি। বিশেষ করে আপনারা এই জিনিসটা দেখে নেবেন যে 1115 মডেল এই যে এখানে আছে, স্পষ্ট আপনাদেরকে বোঝাইতে দেখাইতে কষ্ট হচ্ছে আর কি, টেনশন ফলির কারণে দেখানো যাচ্ছে না, তারপরেও দেখিয়ে রাখি। এই যে এখানে 1115 মডেল আছে আর কি, এই যে। আর হচ্ছে এই যে 15 H কি 1115 মডেল, 25 ঘোড়া, 25 HP, 190 KG এখানে লেখা আছে। রিলিজ হয়েছিল 23/8-এ আর কি। এক জায়গা থেকে অনেক সময় দেখা যায় যে সেমও হইতে পারে, নাও হইতে পারে সালটা আর কি, কারণ পাওয়ার টিলারের বডি এক জায়গায় তৈরি হয়, ইঞ্জিন এক জায়গায় তৈরি হয়, দেখতে পাচ্ছেন।